আসসালামু আলাইকুম, what's up cousin, this is Monalisa Vlog. তো ভিউয়ার্সরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বর্তমানে একটা ট্রেন্ড ভিডিও চলতেছে ফেসবুকে মামুন লায়লার। তো মামুন আর লায়লার ভিডিও দেখতে দেখতে ও ফেসবুকে তো ঢোকাই যায় না, স্ক্রলই করা যায় না ভাই। ওরা কি শুরু করছে একমাত্র আল্লাহই ভালো জানে। ওদের নাটক এখন হচ্ছে জেলখানায়, মানে হচ্ছে রিমান্ড পর্যন্ত চলে গেছে ওদের মানে কীর্তি কাহিনী। এখন হচ্ছে নাকি মামুনরে ওরা হচ্ছে ইয়া করছে যে ধর্ষণের মামলা দিছে। এটা কি লায়লা করছে? সরি, লায়লা না, মামুনের হচ্ছে লায়লা। হ্যাঁ, মামুন এত সুন্দর করে বলে যে ওর হচ্ছে এটা লায়লা, মনে হচ্ছে যে আমি ওদের ভিডিও দেখলে মনে হয় যখন এই সাউন্ডটা শুনি যে লায়লা, তখন আমার মনে হয় যে এটা মনে হয় কোনো বিলাইয়ের বাচ্চার এত সুন্দর কইরা বা কুত্তার বাচ্চার এত সুন্দর কইরা ওরা হয়তো বা ডাকে। তো যাই হোক, মানে আপনাদেরও যে আমার মতো কি বোরিং লাগে যে ওগো জন্য ফেসবুকে ঢুকতে পারেন না, ওগো নিজ্ঞা হইতেছে মানে কোনো ইমার্জেন্সি কাজের কারণেও যদি ফেসবুকে একটু স্ক্রল করি বা ফ্রি টাইম স্ক্রল করি, হেলেও অগো কীর্তি কাহিনীর নিজ্ঞা অগো জ্বালা যন্ত্রণার জ্বালা যে অনেক পরিমাণ বোরিং লাগে, যে মনে চায় যে ফেসবুকে আর না চালাই, ফেসবুক অ্যাকাউন্ট খুলগে এই আমরা আর কি জ্বালায় পড়ে গিয়েছি, এরম মনে হয় কিনা। জাগো জাগো এরম আমার মতো বোরিং ফিল হয়, হেরা হেরা একটু কমেন্ট করেন আর ভিডিওটা একটু লাইক কমেন্ট করে হেলান। সবাই কেমন আছেন এটাও একটু কমেন্ট করেন। এই পড়ালেখার চাপে আর কি রেগুলার ভিডিও দিতে পারতেছি না, সো স্যাড। আর হচ্ছে আমার পেজের রিচও কমে গেছে। আর কি কব, খুব একটা সুন্দর একটা প্লেসে আইছি, দেখতে পারতেছেন প্লেসটা অনেক সুন্দর। কেমন আছে আরিয়ান? আরিয়ানের দাঁত পড়ে গেছে মাঝখানটা, আহা পদ্মা নদীর খাল হয়ে গেছে। আচ্ছা, তো লায়লা নাকি বা লায়লা বা কে হচ্ছে এখন মামুনকে ধর্ষণের মামলা দিছে। এখন মামুন হচ্ছে রিমান্ড, মামুনকে নাকি পুলিশে হচ্ছে রিমান্ডে নিবে। ভাই কি কবরে ভাই, ওগো কাহিনী আমার একেবারে মাথার উপর দিয়া যায়। মানে অনেকে দেখি যে কমেন্ট করতেছে যে মোবাইল কিনগে বা ফেসবুক অ্যাকাউন্ট খুলগে হইতেছে পাপের দায় ঠেকছি, এর দিকে হইতেছে অগো কাহিনী এগুলো আর কি ফেসবুকে ঢুকলেই অগোজালায় তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে হইতেছে ফেসবুক আমরা আর কি আনইনস্টল করতে চাই। কথাগুলো রাইট কিনা সবাই একটু কমেন্ট করে জানান ভাই। আসলে মানে ওরাই ফেসবুকের ট্রেন্ড, ওরাই ফেসবুক জুড়গেই আছে, অগই ফেসবুক ভাই। আমাকে ফেসবুকে কোনো কন্টেন্ট নাই, অন্য অন্য ব্লগাররাও তো আছে বাংলাদেশে নাকি। হ্যাঁ, কয়েকদিন আগে দেখি বোকা জোনাইদ আর হচ্ছে তহা আর ইমরান, ওরা একটা কাহিনী শুরু করছিল। বোকা জোনাইদরে নিয়ে ইমরান একটা কাহিনী শুরু করছিল। ভাই বাংলাদেশে তো এরকম কন্টেন্ট তোরা কেন করস ভাই, আমি বুঝি না। বিদেশেও তো অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওদের কন্টেন্টগুলো দেখা তো আমাকে শেখা উচিত। অ্যাকচুয়ালি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ওইখানেও মনে হয় এরকম ন্যাস্টিক মার্কা, এরকম জোলা মার্কা, এরকম খয়রাতি মার্কা, এরকম বস্তি মার্কা কাহিনী ফেসবুকে ওরা আপলোডও করে না, পোস্টও করে না। এগুলো নিয়ে মনে হয় ফেসবুকে সরাসরিও হয় না। কিন্তু আমাকে বাংলাদেশে যেই সব যা হয় ভাই, এমনি এমনি তো হইতেছে বাংলাদেশের মানুষগুলার অনেক খারাপ কয়, বাংলাদেশের মানুষরা অনেক ছোট করে। হ্যাঁ, কি হেন্দিকা করে, এইসব স্বভাবের কারণেই করে। আমার ভিডিওটা যদি কেউ মাইন্ডে নাই থাকে, সরি, আমি কারোরে হইতেছে ছোট করতে চাই নাই, কিন্তু আমাগো স্বভাবটা যে এত পরিমাণ ন্যাস্টিক হইতে আছে দিন দিন, এর নিগে হইতেছে আমার এই কথাগুলো কওয়া লাগলো যে মামুন আর লায়লা এমন পরিমাণ মানে বিচ্ছিরি একটা অবস্থা পরিস্থিতি তৈরি করছে, অগণিজ্ঞা মানে ফেসবুকে ঢুকতে পারতেছি না। সবাই ভিডিওটা লাইক দিন, কমেন্ট করবেন, সবাই পাশে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।